দুর্গোৎসব শুধু একটি ধর্মীয় উৎসব নয়, এটি এখন বাংলাদেশের সংস্কৃতিরও অংশ হয়ে গেছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোহাম্মদ ইদ্রিস আলী। তিনি এই উৎসবকে আমাদের সংস্কৃতির একটি অবিচ্ছেদ্য অংশ উল্লেখ করে বলেন, সংখ্যালঘু বা সংখ্যাগুরু তথ্য না আসার জন্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছিলেন।
আসলে আমি মেয়র ডাক্তার শাহাদাত হোসেনকে আপনাদের এই প্রোগ্রামে আসার জন্য দাওয়াত দিয়েছিলাম। ওনার এত ব্যস্ততা, আজকে উনি কৈবল্যধামে গেছে, আরো জেমশন হলো প্রোগ্রাম আছে, সেই জন্য উনি আসতে পারেনি। আমাকে বলেছে ওনার পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানানোর জন্য, সেজন্য আমি ডাক্তার শাহাদাতের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে মানে এই যে উৎসব, এই উৎসবটা কিন্তু এই উৎসবটা করার জন্যই আমাদের বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবর্তন করেছিলেন। উনি বাংলাদেশি জাতীয়তাবাদ প্রবর্তন করে মানে আমরা যে সমান, সবার সবার অধিকার সমান, আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে মানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বড়ুয়া যারা আছে সবাইকে নিয়ে বাংলাদেশ, এবং এই বাংলাদেশের ভিত্তিতে বাংলাদেশের জাতীয়।
বিএনপি নেতা ইদ্রিস আলী মঙ্গলবার রাতে চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ তিন নং ওয়ার্ডের ওয়াজেদিয়া হরিপুরে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে হরিপুর যুব সংঘ আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। এর আগে তিনি ওয়ার্ডের চালিতাতলী বাজার শীল সংঘ আয়োজিত পূজা মণ্ডপ ও নয়াহাট নিধিরাম ধুপির বাড়ি গীতা সংঘ পূজা উদযাপন কমিটির পূজা মণ্ডপ পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি বিএনপি ও পূজা কমিটির নেতৃবৃন্দকে সাথে নিয়ে হিন্দু সম্প্রদায়ের মানুষের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় বায়েজিদ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোর্শেদুল আলম, হাজী মোহাম্মদ আলম, আশরাফ মিয়া সওদাগর, সহ সাধারণ সম্পাদক আনিসুদ্দৌলা সোহেল, জানে আলম সোহেল, পাঁচলাইশ ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি হাজী মোহাম্মদ তৈয়ব, সিনিয়র যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, বিএনপি নেতা বেলাল উদ্দিন মুন্না, শামসুল আলম মেম্বার, বায়েজিদ থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন হিরু, গীতা সংঘ পূজা কমিটির সভাপতি গোপাল দাস, সাধারণ সম্পাদক দোলাল দাস, শীল সংঘ পূজা কমিটির সভাপতি প্রদীপ কুমার শীল, সাধারণ সম্পাদক দীপক কুমার শীল, হরিপুর যুব সংঘ পূজা কমিটির সভাপতি শ্রীদাম দাস, সাধারণ সম্পাদক রাজু দাস, বায়েজিদ থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ওসমান গনি, পাঁচলাইশ ওয়ার্ড যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ ইউনুস গনি, তারেক রহমান, স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইসমাইল মির্জা, অঙ্গ সংগঠনের মনসুর আলম, মোহাম্মদ হোসেন, আব্দুল আজিজ, মানিক হোসেন, জাহেদুল হক, খোরশেদ আলম, জামাল উদ্দিন, শহীদুল ইসলাম রাসেল, মেহেদি হাসান রাজু, মোহাম্মদ রাশেদ, নাজামুদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। Desk report, Progoti twenty four T V.